আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে 2 পাউন্ড ওজনের একটা অসম্ভব মজাদার প্লেন কেকের রেসিপি শেয়ার করব। কেকটা আমি চুলাতেই বেক করে দেখাবো, তারপরও দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে একদম ওভেনে বেক করা, আর খেতেও কিন্তু অনেক বেশি বেশি মজার হয়েছিল কেকটা। তো সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি ডিটেলসে শেয়ার করব, তার জন্য অবশ্যই মন দিয়ে রেসিপিটা দেখতে হবে। আর যারা বলে থাকেন কেকের মধ্যে ডিমের একটা আষ্টে গন্ধ আসে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ রেসিপিতে কিছু টিপস আমি শেয়ার করব যেগুলো ফলো করলে আপনাদের কেকে কখনোই আর ডিমের আষ্টে গন্ধটা লাগবে না, খেতে খুবই মজার হবে। তো আজকে খুবই পারফেক্ট একটা কেকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করব যারা কেক খেতে পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটা মন দিয়ে দেখবেন। তো কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো সবসময় চেলে নিতে হবে। তো প্রথমে একটা চালনিতে আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম হচ্ছে ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। প্রতি 1 কাপ পরিমাণ ময়দার সাথে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হয়। আর এখানে আমি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা না দিলেও কেকটা হবে, তবে দিলে কেকটা একটু বেশি সফট হয়। 2 চা চামচ পরিমাণ দিলাম ভ্যানিলা পাউডার। আপনার চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, সেটা পরবর্তীতে ডিমের সাথে অ্যাড করে নেবেন সমপরিমাণ। আর এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি। আর অবশ্যই শুকনো উপকরণগুলো আগে থেকে এইভাবে চেলে রেডি করে রাখবেন, তাহলে দেখবেন কেকটা বেশি ভালো হবে। তো চেলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিয়ে এবার আমি উপকরণগুলোকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন সব কিছু একসাথে মিশে যায়। তো মেশানো হয়ে গেলে এবারে শুকনো উপকরণের বাটিটা সাইডে রেখে দিয়েছি। আর অপর একটা বাটিতে আমি নিয়ে নিলাম নর্মাল টেম্পারেচারে থাকা 4টি ডিম। ডিমগুলো ফ্রিজের হলে কমপক্ষে ঘন্টাখানেক আগে ডিমগুলোকে নামিয়ে রাখবেন, তারপর এখানে ব্যবহার করবেন। তো ডিমটা আমি ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি, আর সাথে এখানে অল্প অল্প করে চিনি অ্যাড করছি। এই কেকটার মধ্যে আমি এখানে 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। কেউ যদি মিষ্টিটা কম পছন্দ করে সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ দিলেও হবে, আর একটু ভালো মিষ্টি খেতে চাইলে এখানে 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে নেবেন। তো চিনিটা আমি ধাপে ধাপে অ্যাড করেছি, আর electric beater medium to low স্পিডে আমি এটাকে বিট করে নিয়েছি। তো যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো ভালোভাবে গলে গিয়েছে ততক্ষণ আমি এটাকে বিট করে নিয়েছি। প্রায় 3 মিনিটের মতো বিট করে নিয়েছি, আর এর মধ্যে আমার চিনিটা গলে গিয়েছে। তো এরপর যে এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক শুকনো উপকরণ আমি এর মধ্যে দিলাম।
তো শুকনো উপকরণগুলো দিয়ে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ একসাথে দেওয়া যায়, তবে দুইবারে দিলে দেখা যাবে যে একটু মেশাতে সুবিধা হয়। তো অল্প একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দুধ অ্যাড করে নিচ্ছি। আর এখানে আমি 3/4 কাপ পরিমাণ দুধ নিয়েছি। তো দুধের পরিমাণটা আসলে কিছুটা কম বেশি লাগতে পারে, সেটা আপনাদের ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনারা ঘনত্বটা বুঝে অ্যাড করে নেবেন। তো এখান থেকে অর্ধেকটা দুধের মতো আমি দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। আর বাকি সম্পূর্ণ শুকনো উপকরণ দিয়ে আরও কিছুটা দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে মেশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর আজকের এই কেকটা তৈরিতে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি তেলটা প্রথমে আমি ডিমের সাথেই দিতাম, আমার আসলে সেটা একদমই খেয়াল ছিল না। আমার বাসায় গেস্ট এসেছিলো, একটু ঝামেলায় ছিলাম, সেজন্য মনে হয় ভুলে গিয়েছি। যখন ডিম চিনি বিট করেছি তখনই আসলে তেলটা দিয়ে বিট করে নেওয়ার কথা ছিল, আসলে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই পর্যায়ে এখন আমি আস্তে আস্তে করে অ্যাড করে মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ভুল করবেন না। আমি এখানে আধা কাপ এবং আরও 1/4 কাপের মতো, তার মানে 3/4 কাপের মতো তেল এখানে অ্যাড করেছি। আর ডিমের আষ্টে গন্ধটা যাওয়ার জন্য এখন এখানে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর লেবুর মানে সাইডে যেই আপনার সবুজ অংশটা থাকে সেটা গ্রেট করে দিয়ে দিলাম। এতে করে কিন্তু কেকটা খেতে খুবই মজার হবে এবং ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটার হবে না। আপনারা অবশ্যই দিবেন, দেখবেন রেজাল্টটা ভীষণ ভালো হবে। তো আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমার একটা পারফেক্ট ঘনত্বের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আসলে দুধের পরিমাণ কিন্তু কিছুটা কম বেশি লাগে, এটা আপনারা অ্যাডজাস্ট করবেন। এখানে কিন্তু আমার 3/4 কাপ পরিমাণ দুধ থেকে সামান্য একটু রয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এখানে বড় সাইজের একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি। এই মোল্ডটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের, মানে চারদিক দিয়ে এটা 10 ইঞ্চি সাইজের একটা স্কোয়ার শেপের মোল্ড। আর এই মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে দিয়েছি এবং সাইডেও অয়েল ব্রাশ করে দিয়েছি। তারপর কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। আমি নিচে বেকিং পেপার দেই না মাঝে মাঝে, এটা এমনিতেই মোল্ড আউট করে ফেলতে পারি। আপনাদের সমস্যা হলে নিচে বেকিং পেপার দিয়ে নেবেন। তো সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছু বাদাম কুচি, তারপর চেরি কুচি দিয়ে দিচ্ছি এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কেকটা খেতেও যেমন মজা হয়, দেখতেও কিন্তু অনেক বেশি কালারফুল হয়, বাচ্চারা খুব পছন্দ করে। তো এই তো এগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি কেকটা বেক করতে। আর কেকটা বেক করার জন্য 10 মিনিট আগে থেকে আমি চুলায় অলরেডি একটা হাঁড়ি বসিয়ে গরম করে নিয়েছি হাঁড়িটা। আর হাঁড়ির নিচে এই তো স্ট্যান্ড দেওয়া ছিল আগে থেকে, স্ট্যান্ডের উপরে আমি কেকের এই যে মোলটা বসিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে সমান করে বসিয়ে নিলাম। এরপর এটাকে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা যদি চুলায় কেক বেক করেন সেক্ষেত্রে অবশ্যই এরকম সিলভারের ঢাকনা ব্যবহার করবেন উপরে। আর এই তো ঢাকনাটা যেন হাঁড়ির সাথে চেপে লাগে সেজন্য কিন্তু আমি একটা শিল বা পুঁতা দিয়ে দিয়েছি। এতে করে ভিতরে ভাপটা বের হবে না, কেকটা সুন্দর মতো বেক হবে এবং সিলভারের ঢাকনা দেওয়ার কারণে কেকের উপরেও সুন্দর কালার আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি 1 ঘন্টা 10 মিনিট কেকটাকে বেক করেছি। যেহেতু কেকের সাইজটা বড় তাই সময়টা একটু বেশি লেগেছে। তারপর কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে। তো অবশ্যই কিন্তু চুলার তাপটা বুঝে শুনে আপনারা অ্যাডজাস্ট করবেন, যেহেতু এটা 2 পাউন্ড ওজনের বড় সাইজের কেক তাই আমার সময় একটু বেশি লেগেছে। তো কেকটাকে চুলা থেকে নামিয়ে এনে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে এখন ডিমোল্ড করে নিচ্ছি। আর ফ্রেন্ডস, আপনারা চাইলে অবশ্যই কেকটা ওভেনও বেক করতে পারেন। সেক্ষেত্রে 160 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে কেকটাকে রেখে বেক করে নেবেন 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে চেক করে নেবেন, যদি হয়ে যায় তাহলে নামিয়ে নেবেন, না হয় আরও 10 মিনিট বেক করে নেবেন। তো এই তো দেখুন, আমি কিন্তু বেকিং পেপার নিচে দেইনি, তারপর কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল আমার কেকটা। আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটি স্মেল আসছিল। তো এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি কেকটা যে কত সফট হয়েছে। আর যারাই কেকটা খেয়েছে সবাই খুব প্রশংসা করেছে। তো আমি আশা করব আপনারা যদি রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন এই মজাদার কেকটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর এরকম মজাদার কেক যদি তৈরি করেন দেখবেন সবাই একদম লুফে নিবে, বাচ্চারাও কিন্তু টিফিনে একদম ফিনিশ করে ফেলবে। আর আজকে যেই সাইজের আমি কেকটা তৈরি করেছি, আপনারা যদি এরকম পরিমাণ তৈরি করেন 2 থেকে 3 দিন কিন্তু বাসায় রেখে খাওয়াতে পারবেন বাচ্চাদেরকে। আর এটাকে মোটামুটি আপনারা 30টা পিস করতে পারবেন। আমি কিন্তু এখানে 30 পিস করেছি। তো মাশাআল্লাহ আশা করবো আমার আজকের এই পারফেক্ট কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলের সাথে আমার পেজের সাথে থাকবেন।